আমি তো তোমায় কোনো উপহার দিইনি, যদিও আম্মু আব্বু দিয়েছে, বাট আমি চেয়েছিলাম নিজে থেকে তোমায় কিছু দিতে। বিয়েটা তো জলদি জলদি ঠিক হয়ে গেল যে তেমন কিছুই দিতে পারলাম না। পায়েলটা আগে থেকে কেনা ছিল, তোমায় বেশ মানাবে, খুলিও না প্লিজ।
অন্বিতা একবার নিচের বাম পায়ে পরানো পায়েলটার দিকে তাকালো। শাড়ির কুচি ধরে দাঁড়িয়ে নিশান্তের চোখে চোখ রেখে বলল,
আমায় আলাদা করে কিছু দেবার প্রয়োজন ছিল না মিস্টার নিশান্ত।
নিশান্ত জবাব দিল না। মুচকি এসে উল্টো দিকে ফিরতেই পেছন থেকে আবারও ডেকে উঠল অন্বিতা। নিশান্ত থমকালো। অন্বিতা চোখ মুখ শক্ত করে বলল,
আপনি সত্যিই চলে যাচ্ছেন? আমার তো বিয়ে হয়ে যাচ্ছে। আমি তো আর আপনার পথে বাধা হয়ে দাঁড়াবো না। এরপরেও কেন যেতে চাইছেন আপনি?
নিশান্ত মুখ ফেরালো না। নোনা জলে ভরা রক্তিম আভা ছড়ানো চোখ দুটো আড়ালে রেখেই বলল,
আপনি ভুল ছিলেন, আপনি আমার পথে বাধা হয়ে দাঁড়াবেন ভেবে যাচ্ছি না আমি। আমি যাচ্ছি এই জন্য যে আমি আপনার পথে বাধা হয়ে দাঁড়াতে পারি, এই জন্য।
একথা বলেই চটজলদি ঘর ছেড়ে লাগেজ হাতে বেরিয়ে গেল নিশান্ত। অনিতা ছলছল নয়নে চেয়ে রইল নিশান্তের প্রতিচ্ছবি বিলীন হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত। কি বলে গেল নিশান্ত? কি অর্থ জ্ঞাপন করে তার মুখ নিঃসৃত বাক্যটা? এত চেষ্টার পরও তাকে আটকানো সম্ভব হলোই না অবশেষে। কি চায় নিশান্ত? মেয়েটাকে কি সে খুঁজে পেল তবে? নাকি বিদেশেই তার ভালোবাসার ঠিকানার খোঁজ মিলল, যার দরুন পরিবারের কথা চিন্তা না করে সব মায়া ত্যাগ করে সব কিছু ভুলে দেশ ছেড়ে চলে যেতে চাইছে সে? এয়ারপোর্টে সব ইনফরমেশন কমপ্লিট করে লাগেজটা হাতে উঠালো নিশান্ত। রফিক আহমেদ সানি রিবনের জলসিক্ত চাউনির দিকে একবারে বেশি দুবার তাকালো না। আফসানা বেগম এবং নুহা অনেকটা অভিমানের বশেই এগিয়ে দিতে আসেনি তাকে, যার দরুন ছেলেকে এগিয়ে দিতে রফিক আহমেদকে একাই আসতে হলো অবশেষে। সানি রিবান ঠোঁটে ঠোঁট চেপে কান্না থামাবার প্রচেষ্টায় ব্যাহত করছিল সময়, তবে নিজেকে ধরে রাখতে পারল না সানি। নিশান্তের ওপর ঝাঁপিয়ে পড়ে হু হু করে কেঁদে উঠল সে। রিবানও জড়িয়ে ধরল তাকে। সানিকে থামাবার জন্য সান্ত্বনা দিতে দিতে ছাড়িয়ে নিল নিশান্ত। ফ্লাইট আর পঁচিশ মিনিটের মাঝেই ছাড়বে বলে ঘোষণা করা হয়েছে। রফিক আহমেদ চোখের জল মুছে সময়টা দেখে নিলেন। সবকিছু ঠিকঠাক নিয়েছে কিনা জিজ্ঞেস করতে করতে একটা সময় গিয়ে উত্তর দিতে পারল না নিশান্ত।
ও শিট, এটিএম কার্ডটা তো ড্রয়িং রুমে ফেলে এসেছি আব্বু।
রফিক আহমেদ চিন্তায় কপাল চেপে ধরলেন। ঘড়ির দিকে আবারও দৃষ্টি ফেলে বললেন,
এটা একটা কাজ করলি তুই? এটিএম কার্ডটা ওয়ালেটে রাখার বদলে ড্রয়ারে কোন হিসাবে রেখেছিলি? উফ, এখন তো সময়ও হাতে নেই গিয়ে নিয়ে আসার। যেতে যেতে পনেরো মিনিট পার হবে, মানে ফ্লাইট মিস।
সানির চোখে মুখে হাসির ঝিলিক ফুটে উঠল মুহূর্তেই। রফিক আহমেদের কথাটা পুরোপুরি শেষ না হতেই সে বলে উঠল,
বাদ দে মামা, যেতে হবে না আজ, অন্য কোনো দিন চলে যাস। চিল না ইয়ার।
নিশান্ত কপালে ভাঁজ ফেলে কঠিন চোখে তাকালো। বাবাকে উদ্দেশ্য করে বলল,
লাগবে না এটিএম কার্ড, যথেষ্ট ক্যাশ আছে, তবুও ছেড়ে দাও, আমি চললাম।
রফিক আহমেদ হাত দেখিয়ে থামাতে ইশারা করলেন। পকেট থেকে মোবাইল বের করে কারো নাম্বারে ডায়াল করে কানে ধরলেন।
ভাই, বরযাত্রী কি এসেছে?
ওপাশ থেকে হয়তো কেউ জবাবস্বরূপ বলল কিছু। বিনিময়ে আশা ভরা হাসি এসে রফিক আহমেদ আবারও বললেন,
তাও ভালো। আচ্ছা ভাই, একটা বিপত্তি ঘটে গেছে। নিশান্ত ভুলে এটিএম কার্ডটা নিজের ড্রয়ারে ফেলে এসেছে। আপনি যদি একটু সময় করে এসে দিয়ে যেতেন তাহলে খুব ভালো হতো। ফ্লাইট পনেরো মিনিটের মাঝে ছেড়ে দিবে।
ওপাশের ব্যক্তিটার উত্তরে নিশ্চিন্ত হলেন রফিক।
অসংখ্য ধন্যবাদ ভাই সাহেব।
কথাটা বলে ফোনের লাইন কেটে স্বস্তির নিঃশ্বাস ফেললেন। পনেরো মিনিটের জায়গায় প্রায় দশ মিনিটের মাঝে হন্তদন্ত হয়ে এয়ারপোর্টে পৌঁছলেন আমজাদ হোসেন। নিশান্তদের নিকট পৌঁছে হাঁপাতে হাঁপাতে বললেন,
লাখ লাখ শুক্রিয়া আল্লাহ, ঠিক সময় আসতে পারলাম। আমি নিজেই ভেবেছিলাম হয়তো ফ্লাইট ছেড়ে দিয়েছে।
বলেই একটা ব্যাগ এগিয়ে দিলেন নিশান্তের দিকে। নিশান্ত আমজাদ হোসেনকে সালাম করে অসংখ্য ধন্যবাদ জানালো। ব্যাগটা হাতে নিয়ে ভুরুকুচকে বলল,
ব্যাগ কেন, কি আছে এতে?
আমজাদ হোসেন আমোদিত গলায় বললেন,
তোমার কার্ডটার সাথে গাজরের হালুয়া ভাবি নাকি দিতে ভুলে গেছিলেন, তাই সঙ্গে করে নিয়ে এলাম।
নিশান্ত ঘড়ি দেখল, সময় আসন্ন। সকলকে ভেতরে যেতে আহ্বান জানাচ্ছে কর্তৃপক্ষ। নিশান্ত কুশল বিনিময় করে হাঁটা ধরল। যাওয়ার সময় সানি ও রিবানের পিঠে দুটো কিল বসাতে ভুলল না অবশ্য। সবাই যে যার স্থান থেকে দীর্ঘশ্বাস ফেলল। নিশান্তকে বিদায় জানিয়ে ছুট লাগালো অনিতার বিয়ের ব্যস্ততায় ডুব দেওয়ার তাগিদে। টিকিটের সিট নম্বর অনুযায়ী নিজের আসন গ্রহণ করে জানলার বাইরে এক পলক তাকালো নিশান্ত। তপ্ত শ্বাস ফেলে লাগেজ ট্রাভেলার ব্যাগটা জায়গা মতো রেখে হাতে থাকা ব্যাগটায় ভুরুকুচকে তাকালো। গাজরের হালুয়া বানিয়েছে মা, যা বরাবরই নিশান্তের অতিমাত্রায় প্রিয়। মাকে মনে মনে শত শতবার ভালোবাসি আম্মু বলে নিয়ে এটিএম কার্ডটা বের করবার জন্য হাত ডুবালো। হাতে ভিন্ন কোনো আকৃতির কিছু ঠেকতেই ভুরু কুঁচকে টেনে বের করলো সে। এ কি, এ তো আমজাদ হোসেনের ওয়ালেট। ইস, গাড়ি ভাড়া দিয়ে গিয়ে নির্ঘাত ওয়ালেটটা ভুলবশত ব্যাগে ঢুকিয়ে ফেলেছেন। ভেবে চিন্তিত চোখে চেয়ে মানিব্যাগটা খুলল। নেমে যাওয়ার মতো ক্যাপাসিটি নেই, যত টাকা আছে তা পাঠিয়ে দিলেই হিসেব মিটে যাবে ভেবেই টাকা গুনতে অনিচ্ছা সত্ত্বেও হাত চালালো। কিন্তু টাকায় হাত ছোঁয়াবার পূর্বেই থমকে গেল নিশান্ত।
চোখ দুটো বন্দি হলো ওয়ালেটের এক কোণে সযত্নে রাখা ছোট্ট ছবিটার ওপর। পা দুটো ভার ছেড়ে অসাড় হয়ে আসতে শুরু করলো তার। হৃদয়ের ডিপ ডিপ আওয়াজের সাথে পাল্লা দিয়ে ছুটতে লাগলো ঘাম। আনমনেই অস্ফুট স্বরে ঠোঁট ভেদ করে বেরোলো একটি মাত্র নাম।
আয়ু,
এই এই বর এসে গেছে।
সমস্বরে উচ্চারিত বাক্যটা কানের সূক্ষ্ম পর্দায় আঘাত হানতেই চমকে উঠল অন্বিতা। তার হবু বর শাহিন এসে পৌঁছালো। তবে আর কিছুক্ষণ বাদে সম্পন্ন হতে চলেছে তাদের বিবাহ। সারা জীবন একে অপরের পাশে থাকার অঙ্গীকারে আবদ্ধ হতে চলেছে তারা দুজন। আচ্ছা, অন্বিতা কি পারবে চিরদিনের মতো নিশান্তকে ভুলে যেতে, নাকি সারা জীবন আড়ালে আড়ালেই ত্যাগ করতে হবে দীর্ঘশ্বাস? স্মৃতি ভুলে যাওয়া বুঝি এতটাই সহজ? হাজারো প্রেমাবেগ ভালোবাসাময় অনুভূতি ভুলে থাকাটা বুঝি এতটাই সরল? তবে সে কেন পারছে না? লোকে বলে সময়ের সাথে সাথে নাকি মানুষ বদলে যায়, সাথে বদলে যায় মানুষের অনুভূতিগুলো। পুরনো স্মৃতিগুলো সময়ের স্রোতে ভাসতে ভাসতে পিছিয়ে পড়ে অবলীলায়। তাদের উল্টে পাল্টে দেখার অভাবে তাতে পড়তে শুরু করে মরিচা। তবুও রসায়নের প্রতিটি মৌল কিংবা যৌগের মতোই একশো পার্সেন্ট বিশুদ্ধ হয় না মন। হৃদয়ের গহীনে কোথাও না কোথাও থেকে যায় একগুচ্ছ হাহাকার। চাপা আর্তনাদ নিঃশব্দে ক্ষতবিক্ষত করে চলে হৃৎপিণ্ডের প্রতিটি দেয়াল। কেউ জানতে পারে না সে লুকানো আবেগ সাথে জড়িত অজস্র ক্ষুণ্ণতা মাখা কান্না। অনিতাকেও হয়তো সেই অবাগা মানুষগুলোর মতোই সারাটি জীবন দীর্ঘশ্বাস লুকিয়েই বাঁচতে হবে। হয়তো মিথ্যে হাসির তাড়নায় মুখরিত করতে হবে ঠোঁট, তবু তাকে হাসতে হবে। নিজের জন্য না হোক, নিজের পরিবারের পরিজনদের জন্য হলেও তাকে হাসতেই হবে।
আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ let me leave, দয়া করে যেতে দিন আমায়, please।
Sorry sir, you have nothing to do. Just in one minute. এর মাঝেই ফ্লাইট ছেড়ে দেবে। আপনি প্লিজ ঝামেলা করবেন না, নিজের সিটে গিয়ে বসুন দ্রুত।
নিশান্ত এক চুল পরিমাণও সরল না। আগের মতোই প্লেন থেকে নামবার ব্যর্থ চেষ্টা চালাতে লাগলো সে। দুজন লেডি কেবিন ক্রিউ নিশান্তকে থামাবার চেষ্টা চালাতে চালাতে এক পর্যায়ে বাধ্য হয়ে হাত চেপে আটকালেন। নিশান্ত থরথর করে ঘামছিল। তার কাছে এই একটা মিনিট শুধুমাত্র প্লেন উড্ডয়নের পূর্ব সময় নয়, এই একটা মিনিট তার নিয়তির মোড় ঘোরবার চূড়ান্ত সময়। এই এক মিনিটই সব ঠিক করে ফেলতে পারে সব, আবার এই এক মিনিটই তিন তিনটে জীবন তছনছ করে ফেলতে পারে। এত সম্ভব, তাকে যেতেই হবে, যে করেই হোক, যেভাবেই হোক তাকে অন্বিতার বিয়ে হয়ে যাওয়ার পূর্বেই বাড়ি পৌঁছাতে হবে। ভুল হয়ে গেছে ভীষণ। ভুল করতে করতে কখন যে নিজের অজান্তে নিজেই জীবনের সব থেকে বড় ভুলটা করে ফেলেছে তা টেরই পায়নি নিশান্ত।
ভুলের চরম পরিহাসে শেষ মুহূর্তে সে এরকম একটা শাস্তি ভোগ করতে হতে পারে কোনোদিনও কল্পনাও উপলব্ধি করেনি সে। নিশান্ত ব্যাগ ঘাড়ে রেখেই নিজেকে যথাসম্ভব ছাড়িয়ে নেওয়ার জন্য ছোটাছুটি করতে লাগলো। রুক্ষ মূর্তি ধারণ করে চেঁচিয়ে বলল,
হে লিভ মি ড্যামিট, ছাড়ুন বলছি। কি করছেন এসব আপনারা? আপনারা বুঝতে পারছেন না ফ্লাইটটা ছেড়ে দেবে? আমায় নামতে হবে, ছাড়ুন।
নিশান্তের ধমকে খানিক কেঁপে উঠলেন কেবিন ক্রিউয়েরা। এতক্ষণে প্লেনে বসা প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করে ফেলেছে নিশান্তের উত্তেজনা। হুট করে ছেলেটার কি হলো যে সে শেষ মুহূর্তে সে ফিরে যাওয়ার বায়না ধরে সিন ক্রিয়েট করছে? সে কি জানে না প্লেন ওঠার পর আর নামতে দেওয়া হয় না? তার উপর মুহূর্তের মাঝে যেখানে ফ্লাইট মাটি ছেড়ে আকাশে উড্ডয়ন করবে, এই সময় এসে কি এমন শিক্ষিত ছেলের পাগলামি করা চলে? হুম, একদম না। সে তো উন্মাদ, বদ্ধ উন্মাদ। তবে লোকেদের এসব ভাবনা বিন্দুমাত্র প্রভাব ফেলতে পারছে না নিশান্তর মনে। তার একমাত্র লক্ষ্য প্লেন ছেড়ে দেওয়ার পূর্বে যে করে হোক নেমে যাওয়া, সাথে বৈদ্যুতিক বেগে ছুটে হলেও গিয়ে অনিতার বিয়ে আটকানো। তাতে যদি তাকে শহীদ হতে হয় তবুও সে রাজি। বেঁচে থাকতে অনিতার বিয়ে অন্য কারোর সাথে হয়ে যাবে তা দেখার শক্তি বা সাহস দুটোর একটাও নিশান্তের নেই। ইঞ্জিন চালু হয়েছে। প্লেন কিছুদূর ভূ স্পর্শ করে এগিয়ে হেলানো তল মাফিক উপরে ওঠার প্রস্তুতি নিতে ব্যস্ত। আর এদিকে কেবিন ক্রিউয়েরা ব্যস্ত নিশান্তকে টেনে হিঁচড়ে হলেও নিজের সিটে বসাতে। ছোটাছুটির মাঝে হঠাৎ প্লেন এগোতে শুরু করেছে অনুভব করতেই ধপ করে বসে পড়ল নিশান্ত। তবে কি হাত থেকে বেরিয়ে গেল সব? এত এত আশা, পনেরোটা বছর ধরে ভালোবাসা, সবটা মিথ্যে হয়ে গেল। নিজের দোষে হারিয়ে ফেলল সে নিজের প্রিয়তমাকে। নিশান্ত নিজেকে সামলাতে পারল না। দুহাতে হাঁটু চেপে ধরে ডুকরে কেঁদে উঠল সে। চিৎকার করে ক্রন্দন মিশ্রিত গলায় বলতে লাগলো,
সব শেষ হয়ে গেল আয়ু, সব শেষ হয়ে গেল। আমি পারলাম না তোকে ফেরাতে, পারলাম না নিজের অঙ্গীকার রাখতে। নিজের দোষেই তোকে হারিয়ে বসলাম আমি আয়ু। সারাটা জীবনের জন্য হারিয়ে ফেললাম আমি তোকে। তুই আর আমার হলি না রে। তোর উপর আজ থেকে অন্য কারো অধিকার থাকবে, যার বুকে মাথা রেখে হয়তো দীর্ঘশ্বাস ফেলবি তুই। কিন্তু আমি, আমি কি করে বাঁচবো? আমি যে মরে যাব আয়ু। এই অবাঞ্ছিত অনুভূতিতে জোরে পুড়ে ছারখার হয়ে যাব আমি।
ধরা গলায় এইটুকু বলতেই আবারও কান্নায় ভেঙে পড়ল নিশান্ত। পায়ের তলা থেকে মাটি সরে গেছে তার, দেয়ালে ঠেকে গেছে পিঠ। কিছু করার নেই আর, কিচ্ছুটি না। সিটে বসা প্রায় প্রতিটা মানুষের চোখে জলধারার অস্তিত্ব ফুটে উঠেছে। কেউ কেউ অবাক দৃষ্টিতে চেয়ে পর্যবেক্ষণ করছেন নিশান্তকে। চোখ দিয়ে জল ঝরাতে ঝরাতে তার ফুপিয়ে আর্তনাদ করে ওঠায় কেবিন ক্রিউদের চোখ দুটো অশ্রুসিক্ত হতে বাধ্য হলো।
ঠিক কতটা ভালোবাসলে কোনো ছেলে এভাবে টুকরে কেঁদে পাগলামত্তে মত্ত হতে পারে? মেয়েটা বুঝি খুবই সৌভাগ্যবতী। না, সৌভাগ্যবতী ছিল, কিন্তু এখন এখন তো তার বিয়ে হয়ে যাচ্ছে। তবে কি মেয়েটা এমন সান্নিধ্যে মাখা ভালোবাসা মাত্র কয়েক সেকেন্ডের জন্য চিরকালের মতো হারিয়ে ফেলবে? এই সামান্য ক্ষণিকতা ধ্বংস করে ফেলবে সব? না, তা হতে দেওয়া যায় না। হোক না আজ একটু অনিয়ম, উপর মহল থেকে গালিমন্দ শুনতে হবে, হোক, কিন্তু এই কয়েক সেকেন্ড যে একটা তিন তিনটে জীবন তছনছ হয়ে যেতে পারে, তখন তার দায়ভার কে নেবে? কে ভাঙবে পাওয়া না পাওয়ার অসম্ভব যন্ত্রণায় ঘেরা পাহাড়? হুম, কেউ না। শুধুমাত্র ঠোঁট পাকিয়ে আফসোস করা ছাড়া আর কিচ্ছুটি করবে না কেউ। যা যাবে তাই ভালোবাসার তীব্র দহনে পোড়া মানুষগুলোরই যাবে, অন্য কারো নয়। এসব আকাশ পাতাল ভাবতে ভাবতে বুক ফুলিয়ে শ্বাস টানলেন আমরিন নামের অধিকারী একজন কেবিন ক্রিউ। কারো কোনো প্রশ্নের পাত্তা না দিয়েই ছুট লাগালেন পাইলটের নিকটে। প্লেন এখনও শূন্যে অবতরণ করবার মুহূর্তে পৌঁছায়নি। সমতল ভূমিতেই চলমান তার চাকার ঘূর্ণন। হঠাৎ প্লেন ভাসমান না হয়ে থেমে গেছে অনুভব করতেই চমকালো সবাই। নিশান্ত নিচে ফোপাতে ফোপাতে হুঁশ ফিরে পেল। ভেতর থেকে একজন পাইলট এবং সেই লেডি কেবিন ক্রিউ বেরিয়ে এলেন ঠোঁটে মুচকি হাসি ঝুলিয়ে। নিশান্ত আশায় ভরা ছলো ছলো চোখে মুখ তুলে তাকালো। পাইলট নিজের মাথায় পোড়ানো হ্যাটটা খুললেন। এই ফাঁকে প্লেনের গেট খুললেন আমরিন। তার সামনে হাঁটু গেড়ে বসে কাঁধে হাত রেখে চোখের পলক ফেলে পাইলট বললেন,
Go young man, run fast.
এয়ারপোর্টের কাছাকাছি একটি রেস্টুরেন্টের টেবিলের এক্ষুনি মুখ ফুলিয়ে বসেছিল রিভান। সামনেই মারিয়ার সাথে খোশ গল্পে কম ফ্ল্যাটিংয়ে মত্ত রয়েছে সানি। আজকের মতো একটা দিনেও কি মেয়েদের সাথে ফ্ল্যাট না করে থাকা যায় না? একটু আগেই কেঁদে ভাসিয়ে দেওয়া ছেলেটা কিভাবে পারে চোখ মুখে পানির চাপটা মেরে বত্রিশ পাটি দাঁত বের করে মেয়েদের সাথে ফ্লার্টিং করতে? তার সায়েন্সটা এখনো পর্যন্ত ঘটে ঢুকছে না তার। এদিকে অনিতার বিয়েতেও যেতে হবে শীঘ্রই। পাত্রপক্ষ বোধহয় এতক্ষণে চলেই এসেছে। তখন রফিক আহমেদের সাথে রওনা হওয়ার মাঝপথে হঠাৎ মারিয়াকে দেখে থমকে দাঁড়ায় সানি। ইউজলেস কাজেও নিজের মহামূল্যবান বাহানা জুড়ে দিয়ে একটু পর ফিরবে বলে কেটে পড়ে সে। সানির মতে তার একমাত্র ভাবির বিয়েতে থাকার চেয়ে হাফ লিটার কোকা কোলা খেয়ে সুইসাইড করা উত্তম। সেখানে ফ্ল্যাটিং করার মতো মেয়ে পাওয়া তো মেঘনা চাইতেই জল। সানির এমন আহাম্মকের ন্যায় কাণ্ড কারখানায় না চাইতেও মাঝ থেকে বিপাকে পড়ে রিভান। সানিকে টেনে হিঁচড়ে হলেও বিয়েতে নিয়ে যেতে চিপায় পড়ে বর্তমানে সানি ও মারিয়া মিষ্টি মিষ্টি আলাপনের সাক্ষী হতে হয়েছে তাকে। রিভান চোখ মুখ কুঁচকে সানির দাঁত কেলিয়ে রাখা মুখের দিকে তাকালো। দাঁতে দাঁত চেপে বিড়বিড় করে বলল,
একটা ছেলে এত নিখুঁতভাবে এতগুলো মাইয়া লগে কেমনে ফ্ল্যাট করে? সারা জীবন সায়েন্সে পড়েও আজ পর্যন্ত এই সায়েন্সটা বুঝতে পারলাম না কেন।
শালা ঠাংমারানি কপাল, কি ছিললাম জীবনে।